নমস্কার বন্ধুরা, Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর হল বড়দিন। ক্রিসমাস হল একটি বার্ষিক উৎসব যা সারা বিশ্বে খ্রিস্টানদের দ্বারা উদযাপন করা হয়। প্রাথমিকভাবে ডিসেম্বরে এটি যীশুখ্রিস্টের জন্মস্মরণে পালিত হয়। এটি খ্রিস্টানদের সবচেয়ে বড় তাৎপর্যপূর্ণ উৎসব এবং ব্যতিক্রমী উদ্দীপনা ও উৎসাহের সঙ্গে উদযাপিত হয়। আপনারা আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কি বিষয়ের উপর হতে চলেছে। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিওর থেকে একটু আলাদা। আজকের ভিডিওতে যে টোটকা সম্পর্কে আপনাদের বলবো, যে টোটকাটি শুধুমাত্র আপনারা 25শে ডিসেম্বরই করতে পারবেন এবং অবশ্যই লাভবান হবেন। এই বশীকরণ টোটকাটি একবার করলে আপনার প্রিয় মানুষ অবশ্যই বশীভূত হবে। এটি মনোজ কুমার মুখার্জির গ্যারেন্টি। তাই আগে একটি কথা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা বারবার দেখুন, নয়তো কোনো একটা জায়গা মিস করে গেলে আপনাদের টোটকাটি করতে ভুল হয়ে যাবে, তখন কোনোভাবেই আপনারা সফলতা অর্জন করতে পারবেন না। 25শে ডিসেম্বরের মাহাত্ম্য হয়তো বলার প্রয়োজন পড়ে না, কারণ সবাই কম বেশি সেটা জানে। Manoj Kumar Mukherjee যে টোটকাটি সম্বন্ধে আজকে বলবেন, সেই টোটকাটি শুধুমাত্র জিসাস ক্রাইস্টের পূর্ণ লগ্নেই আপনি করতে পারবেন এবং আপনি অবশ্যই লাভবান হবেন। বশীকরণের শুরুতেই বলে রাখি, এটি শুধুমাত্র আপনি নৈতিক কাজে ব্যবহার করবেন। কোনো রকম অনৈতিক কাজে বা ইচ্ছাকৃত কোনো সংসার ভেঙে দিলে পরবর্তীকালে আপনার নিজেরই ক্ষতি হবে। প্রথমত একটি লাল সুতো জোগাড় করুন। এবার সেই সুতোটি কোনো একটি মন্দিরে, বিশেষত দুর্গা মন্দিরে কিংবা কোনো রকম বলি দেওয়া হচ্ছে এমন মন্দিরে সেই সুতোটি বেঁধে আসবেন। এরপর সেই ধাগাটিকে 7 দিন পরে এনে নিজের হাতে ধারণ করবেন। ধাগাটি যখন আপনি ধারণ করবেন, অবশ্যই আপনি যাকে বশীভূত করতে চাইছেন তার নাম বলবেন এবং যীশুখ্রিস্টকে বারবার ধন্যবাদ জানাবেন। এই টোটকাটি আপনি 25শে ডিসেম্বর শুরু করবেন, অর্থাৎ 25শে ডিসেম্বর সেই ধাগাটিকে মন্দিরে বেঁধে দিয়ে আসবেন এবং ঠিক তার 7 দিন পর সেই ধাগাটি এনে আপনি নিজের হাতে ধারণ করবেন। একবার এই টোটকাটি করে দেখুন, আপনি ফল পাবেনই পাবেন। এটি মনোজ কুমার মুখার্জির গ্যারেন্টি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।